আরে ভাই কি করতেছেন?
জাদু জাদু জাদু।
হায় হায়, চুলার উপরে আপনি পানি দিয়ে দিলেন, আগুন কই? ছেদ ছেদ করতেছে কেন?
ভাই আগুন আছে তো?
আরে ধর্মী, আগুন তো নাই।
আছে ভাই, এই চুলায় আগুন আছে এবং পানি পড়বে, কোনো সমস্যা নেই ভাই। আগুন দেখবেন, এই দেখেন আগুন, এই যে আগুন, এই যে ভাই, ভাই
মানে চুলায় আপনি পানি দিয়ে দিলেন, এরপরে আবার এই গ্লাসের ভিতর থেকে আগুন জ্বালালেন।
অদৃশ্য আগুন, রান্না করবেন কোনো সমস্যা নেই, এই যে আগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সর্বনাশ,
আবার এই যে পানি পড়বে দেখেন, ওয়াটার প্রুফ চুলায় দেখেন, এই যে
মানে গৃহিণীদের ভাতের মার পড়বে, দুধ উতলে পড়বে, কিন্তু চুলা নিয়ে টেনশন করা যাবে না।
কোনো সমস্যা নেই ভাই। গ্যাসের চুলা তো আগুন নিভে যায়, এটার মধ্যে আগুন নিভবে না, দেখেন এখনো আগুন জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগুন দেখা যাবে না, কিন্তু আগুন আছে।
এই যে আগুন, জি আগুন আছে ভাই। মাসে মাত্র 500 টাকায় রান্না করবেন এই চুলায়, মাত্র 500 টাকা খরচ যাবে।
হুম, আচ্ছা
এই চুলার মধ্যে রান্না করবেন, এটা কিন্তু ডাবল হিটিং।
আচ্ছা,
আগুন যেরকম থাকে না গ্যাসের চুলার আগুন, হিট কমাতে পারবেন বাড়াতে পারবেন, এটার মধ্যে হিট কমানো বাড়ানো যাবে এবং আগুন দেখা যাবে না।
হুম, আচ্ছা,
ভাতের মার পরে রান্না করবেন, কোনো সমস্যা নাই ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে এবং ইনভার্টার চুলা নোভা কোম্পানির, দাম থাকবে অনলি 4500 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, 1 টাকাও অ্যাডভান্স করতে পারবেন না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।